অবশেষে আর্জেন্টিনার ফাইনালে চলে যেতে, অবশেষে আর্জেন্টিনার ফাইনালে চলে যেতে। আমরা যারা আর্জেন্টিনা সাপোর্টার তারা আসলে আমরা মানে মনে করি যে আসলে আর্জেন্টিনার খেলা মানে মানে প্রত্যেকটা সাপোর্টারই কিন্তু একটা ভরসা থাকে যে না, তারা জিতবে। বুঝলেন না, তারা বিশ্বকাপ নেওয়ার পর থেকে তারা এখন পর্যন্ত একটা ম্যাচও হেরে নাই। তাদের খেলার নাচ কি দেখেন, তাদের খেলার মানে ধরনটা কি মনে হচ্ছে, মানে একটা মানে খুবই স্পিরিট তাদের ভিতরে, মানে তাদের ভিতরে একটা আশা মনোযোগ যে মানে তারা যে একটা আশা মানে নিয়ে তারা মাঠে নামে। আর্জেন্টিনার এগারো জন খেলোয়াড়, এগারো জন খেলোয়াড়ের মধ্যে কিন্তু তাদের কিন্তু সম্পর্ক কিন্তু খুবই ভালো এবং তারা কিন্তু খেলার প্রতি তাদের যে একটা আগ্রহী দেখেন, এই ব্রাজিলের মতো একটা টিম কত ভালো একটা টিম। আমি যদিও আর্জেন্টিনা সাপোর্ট করি, কিন্তু ব্রাজিলের কথাও বলতে হয়। ব্রাজিলে কিন্তু অনেক ভালো একটা টিম ছিল, কিন্তু এখন বর্তমানে দেখেন কোথায় হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু তাদের ভালো ভালো কয়েকটা প্লেয়ার নাই, কিন্তু তারাও কিন্তু তারা কিন্তু তাদেরও তো খেলার মধ্যে অনেক ঘাটতি আছে তাদের। এই যে কিছুদিন আগে একটা নিউজে দেখলাম যে তাদের মধ্যে যারা সিনিয়র খেলোয়াড় তারাও নারী নিয়ে আসক্ত। তো এটা বুঝেন, এবার দেখেন আর্জেন্টিনার মধ্যে তারা মানে কী পরিমাণ কত ভালো খেলা, এই যে তারা প্রত্যেকটা ম্যাচে তারা তাদের মনোবল কিন্তু ঠিকই ভালো ছিল। তাদের মনোবল আছে কিন্তু তারা জিতের জন্য তারা মাঠে নামার আগে কিন্তু মনোবল নিয়ে নামে। দেখেন, তারা মনোবল নিয়ে কিন্তু মাঠে নামে, যার কারণে তারা প্রত্যেকটা ম্যাচ তারা জিতে। এই যে কানাডার সাথে যে খেলাটা হয়েছে, খুবই খুবই অসাধারণ ম্যাচ। আপনারা যারা ম্যাচটা দেখছেন তারাই বলতে পারবেন, খুবই অসাধারণ ম্যাচ। এবার ফাইনালে আসুন, ফাইনালে ফাইনালে কিন্তু তারা কিন্তু ঠিকই কিন্তু ভালো খেলবে। একটা দল এতটুকু পর্যন্ত আগায় গেছে, সেমিফাইনালে এসে এখন ফাইনালে গেছে। ফাইনালে কি তারা খারাপ খেলবে না? অসম্ভব। তারা বিশ্বকাপ আনতে পেরেছে, তারা অবশ্যই অবশ্যই কোপা আমেরিকা আনবে। কিন্তু তাদের ভিতরে আত্মবিশ্বাস আছে ভাই, তাদের ভিতরে আত্মবিশ্বাস আছে, যার কারণে তারা ভালো কিছু করতে পারে। আর আমাদের আমাদের যে টিম, ক্রিকেট টিম, আমাদের যে ক্রিকেট টিম, এই ক্রিকেট টিমে যদি একটু যদি আত্মবিশ্বাস থাকতো, আমরাও ভালো কিছু পারতাম। আমরা বারো ওভারে এক বলে একশো ষোলো রান আমরা নিতে পারিনি, কিন্তু আমরা সেমিফাইনালে যাওয়ার মতো টিম, আমরা সেমিফাইনালে যাওয়ার মতো টিম, কিন্তু আমরা পারি না। দুঃখের বিষয়, যাক, এটা আমরা বলে তো আর লাভ হবে না, যারা খেলে তারাই বলতে পারবে। হ্যাঁ, যারা খেলে তারাই বলতে পারবে, আমরা বললে তার কোনো কিছু লাভ হবে না। আমরা বলবোই, কিন্তু কোনো কিছু বলে কোনো কিছু লাভ হবে না। তা আশা করি আর্জেন্টিনার জন্য শুভকামনা রইল। তারা এত সুন্দর একটা সেমিতে জিতে তারা ফাইনালে গেছে, শুভকামনা। অবশ্যই অবশ্যই তারা কাপ নিয়ে আবার তারা ফিরবে এবং তাদের খেলা অনেক সুন্দর লাগে, ভালো লাগে। প্রিয় টিমকে শুভকামনা।